আমার মিম খুব অল্প বয়স থেকেই রান্নাবান্না করতে পছন্দ করে বা করেছে, কিন্তু ও যেটা করে আলহামদুলিল্লাহ সেটা খেতে অনেক মজা হয়। আবার মাহিও যেটা করে সেটা যে একেবারে খারাপ হয় তা না, কিন্তু মিম একটু রান্নাবান্নায় মানে খুব মনোযোগ দিয়ে করে। আর ও যে কোনো রেসিপি দেখার পরে না ও নিজের মতন করে, ওর ওরকম করতেই ভালো লাগে। আর ওর রান্নাগুলো না প্রত্যেকটা রান্না যেটাই করে খুব মজা হয়। তো আজকের বানাবে আমার মেয়ে হোয়াইট সস পাস্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে, আমি Akhi। তাই এখানে আজকের আপনাদেরকে দেখাবো হোয়াইট সস পাস্তা কীভাবে রান্না করে, তাও মানে আহামরি কিছু না, নর্মালভাবে, একদম নর্মালভাবে। তাই এখানে ছোটো ছোটো কিছু গোশ নিয়েছে, মুরগির গোশটা নিয়েছে ছোটো ছোটো করে, আর ওটাতে একটু সয়া সস, একটু নুন, তারপর সামান্য একটু টক দই দিয়ে আমার মেয়ে মেখে রেখেছিলো কিছুক্ষণ আগে। এরপর এটা একটু তেলে কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিল এখানে কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকাম সরি ক্যাপসিকাম দিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের হাতের কাছে যেরকম আছে সেরকম দিয়ে করবেন, খেতে অনেক মজার হয়। শুধু পাস্তাটা একটু স্পেশাল, তবে নর্মাল পাস্তা দিয়েও করা যায়। এই পাস্তাটা একটু দাম হয় কিন্তু খেতে অনেক মজার হয়। তারপর এই যে ওগুলো ভেজে মানে সবজিটা আর সবজি মাত্র একটা দিয়েছে, এখানে অনেক রকমের সবজি দিতে পারেন, আমাদের হাতের কাছে বা ঘরে ওরকম ছিল না তাই দেয়নি। তারপর এখানে একটা সসেজ মানে একটু ফ্রাই করে নিল, অল্প করে একটু ভাজি করে নিছে। তারপরে এই যে ডিমটা ভেজে উঠিয়ে নিল। এরপরে এখানে এই কাজটা একটু মনোযোগ দিয়ে করতে হবে, তেলটা গরম করার পরে না আবার একটু ঠান্ডা করে নেওয়াটাই ভালো হবে। এরপরে দুই চামচ ময়দা দিয়ে দিলে, ময়দাটা কিন্তু একটু সাবধানে নাড়তে হবে যেন দলা পাকিয়ে না যায়, আর একটু গোল গোল করে নাড়তে হবে, মানে এদিক সেদিক না, গোল গোল করে নাড়লে না এখানে দলা পাকাবে না। এরপর যখন এটা যতক্ষণ পর্যন্ত কাঁচা স্মেলটা থাকবে আটার, এখানে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, যতক্ষণ পর্যন্ত কাঁচা স্মেলটা থাকবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন, তবে চুলার মানে একদম কমিয়ে হাই হিটে দেওয়া যাবে না। এরপরে লিকুইড মিল্কটা যখন দেবো তখন কিন্তু একেবারে সম্পূর্ণটা দিয়ে দেবো না, একটু একটু করে দিয়ে গোল গোল করে নাড়তে থাকবেন, মানে এপাশ ওপাশ করে না, গোল গোল করে নাড়তে থাকবেন, না হয় আবারও কিন্তু দলা পাকিয়ে যাবে। দলা পাকালে খেতে একদম ভালো লাগবে না। একটু একটু করে দিয়ে যখন দেখবেন যে না আটাটা একদম মানে মিলে গেছে, সবটার সাথে জোল হয়ে গেছে, তখন আপনারা সম্পূর্ণ ওই লিকুইড মিল্কটা দিয়ে দিবেন। এরপর নেড়ে চেড়ে তারপরে একদম সম্পূর্ণ যতটুকু দেওয়ার দিয়ে দিল আমার মেয়ে। আর এটা ছিল একদম মানে অরিজিনাল, কোনো ফ্রোজেন না, হ্যাঁ অরিজিনাল ইয়াটা ওই লিকুইড মিল্কটা, তা এটা দিয়ে দিল। তারপরে যখন এটা ফুটবে তারপরে অন্যান্য উপকরণ দিয়ে দেবে। কিন্তু নাড়াচাড়াতে থাকতে হবে, কারণ নাড়াচাড়া বন্ধ করলে নিচে লেগে যাবে, যেহেতু এখানে আটা আছে। তারপরে যে এখানে কিছুটা চিজ দিয়ে দিল, চিজ যদিও শেষের দিকে দেবে, কিন্তু আমার মেয়ে প্রথমে একটু দিয়ে দেয়, তাইলে নাকি বলতেছে আম্মু ভিতরটাতে ঢুকলে খেতে ভালো লাগে। এরপর এই যে নেড়ে চেড়ে নিল, নেড়ে চেড়ে পর এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিল। ঘিটা দিলে একটা দারুণ স্মেল আসে, না দিলেও চলবে, সমস্যা নেই। এরপর এই যে সসেসটা বেজে রেখেছিল সসেসটা দিল। এইসব সম্পূর্ণ যে দিতে হবে এমন কোনো কথা নেই, পাস্তাটা কিন্তু খুবই মজার হয় যদি রান্না করতে জানেন। তারপরে এই যে মুরগির গোশ আর এখানে বেজে রেখেছিল না ওই ক্যাপসিকাম, সেটা দিয়ে দিল। আমি খুব দ্রুত বয়স দিতেছি, কারণ আমাদের এখানে কিন্তু একটা মেশিন চলে, সেটা এখন আপাতত বন্ধ আছে, সেই জন্য খুব তাড়াহুড়ো করে দিতেছি। এরপর এটাকে ভালোভাবে মিলিয়ে নিবে। ভালোভাবে মিলানোর পরে যখন একটু মানে সব কিছু মিলানো হয়ে যাবে তখন দিয়ে দেবে যে পাস্তাটা। পাস্তার সেদ্ধটা আর আপনাদেরকে দেখালাম না, এটা তো সবাই পারেন। তারপরে যদি কারো দরকার হয় অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো।
এরপরে পাস্তাটা এখন ভালোভাবে একটু মিলিয়ে নেবে। জাস্ট এবার কিন্তু রান্না করা প্রায় হয়ে গেছে। জাস্ট পাস্তাটা ভালোভাবে একটু মিলাবে। একদম লো হিটে রেখেছে, মানে একদম লো, মানে চুলায় জল জ্বলে না বলে এইরকম অবস্থায় এটা বন্ধ করে দিয়েও মিলানো যাবে। তাই আমি বলছিলাম যে একটু চুলা জ্বালিয়ে রেখো। তারপর আবার উপরে একটু পাস্তা দিয়ে পরিবেশন করছে। এই যে বাটিতে অল্প করে দেখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।